সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, একটি খবর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঈদের পরে দেশে ফিরবেন, এটা নিশ্চিত। তবে খালেদাজিয়া আগে ফিরবেন না তারেক রহমান আগে ফিরবেন না দুজনই একসাথে ফিরবেন, সেটা এখনও নিশ্চিত হয়নি। তবে দেশে ফিরে তারেক রহমান কোথায় থাকবেন, যেহেতু ক্যান্টনমেন্টের বাড়ি তো শেখ হাসিনা সরকার বহু আগেই গুঁড়িয়ে দিয়েছেন, গুলশানের বাড়িতে থাকেন খালেদাজিয়া, সেখানে দলীয় কার্যক্রম পরিচালনা করা সম্ভব না, কারণ খালেদাজিয়া অসুস্থ, সেখানে তা তাই তিনি চিকিৎসা নেন এবং তাহলে কোথায় থাকবেন তিনি? দর্শক, খবরে বলা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী তফসিল ঘোষণার পর দেশে ফিরতে পারেন বলে জানা গেছে। ইতিমধ্যে ঢাকার বারিধারা ডিওএইচএস এর একটি বাড়ি তার জন্য প্রস্তুত করা হচ্ছে। দেশে ফিরে তিনি সেখানে উঠবেন। লন্ডনে তারেক রহমানের ঘনিষ্ঠ একাধিক বিশ্বস্ত সূত্র এ তথ্য জানিয়েছে। জানা গেছে, তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও তার বড় বোন শাহিনা জামান বিন্দুর উত্তরাধিকার সূত্রে বারিধারা ডিওএইচএস এর একটি বাড়ি আছে। বাড়িটি তারেক রহমানের শ্বশুর সাবেক সাবেক মন্ত্রী ও সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মাহবুব আলী খানের সূত্রে পাওয়া। মাত্র উনপঞ্চাশ বছর বয়সে উনিশশো চুরাশি সালে মারা যান তিনি। বাড়িটি দীর্ঘদিন ধরে অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। তারেক রহমান সস্ত্রীক ঢাকায় গিয়ে এই বাড়িতেই উঠতে চান। সেই লক্ষ্যে বাড়িটিতে বড় ধরনের সংস্কার কাজ চলছে। বাড়ির কিচেন, বাথরুম সহ অনেক অংশ ভেঙে আধুনিক ডিজাইনে কাজ করানো হচ্ছে। খালেদাজিয়া ও তারেক রহমান কবে দেশে ফির ফিরতে পারেন এ প্রশ্নের জবাবে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক শুক্রবার একুশ মার্চ অনলাইন সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউনকে বলেন, ম্যাডাম নিজে চিকিৎসা বা পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর চেয়েও দেশের মাটিতে দ্রুত ফিরে যেতে আগ্রহী। তিনি ঈদের পরই দেশে ফিরে যেতে চান। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে তিনি বলেন, নির্বাচনী প্রক্রিয়া শুরুর আগে দেশে ফিরবেন তারেক রহমান। ঢাকায় বাসাসহ সব প্রস্তুতি চলছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে মন্তব্য করেছেন খালেদা জিয়ার চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. Tarique রহমানের দেশে ফেরার বিষয়ে সাংবাদিকদের তিনি বলেন, এটি এখন সময়ের ব্যাপার মাত্র। বৃহস্পতিবার বিশ মার্চ সব মামলা খালাস পেয়েছেন তারেক রহমান। বিএনপির আইনজীবীরা বলছেন, এখন তিনি দেশে ফিরে সরাসরি রাজনীতিতে অংশ নিতে পারবেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।